নমস্কার আপনাদের সবাইকে রাধা অষ্টমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন দশটা বেজে এক মিনিট। আজকে আমাদের মন্দিরে যাওয়ার আছে, প্রভুদের মন্দিরে আর কি, মানে দিব্যুরা যেখানে যায় ইস্কন মন্দিরে, ওখানে রাধা অষ্টমীর মানে যা যা করে আর কি সেটাই করার ইচ্ছে আছে। তো আর মা আর দাদা গেছে হচ্ছে পাসপোর্ট অফিসে, মায়ের পাসপোর্ট হয়ে গেছে বানানো। আর আমি আর বোনা এখানে ওই যে মামা বাড়ি থেকে চাল কুমড়ো নিয়ে এসেছিলাম, সেই চাল কুমড়োর দানা ছাড়িয়ে দিয়েছি। আর এখানে বোনা এখন ধুচ্ছে চাল কুমড়াটা, সেদ্ধ বসিয়ে দিয়ে তারপর হচ্ছে যাব। আর আজকে এত মানে এখন কারেন্ট নেই, আর এত গরম পড়েছে না, আমার শুধু জল তেষ্টা পেয়ে যাচ্ছে। কালকে রাত্রিবেলা একদমই জল খাওয়া হয়নি আমার, মানে সারাদিনও প্রচুর পরিমাণে জল খেয়েছি, তো রাত্রিবেলা আর জল খাওয়া হয়নি, সেজন্য এখন শুধু জল তেষ্টা পাচ্ছে। আর বিছানাপত্র এখনও কিছুই গোছাইনি, ভেবেছি যে শুধুমাত্র আমাদের এই ঘরটাকে ঝাড়ু দেবো, মুছবো, আর বাকি ঘরগুলো এসে তারপর করব, কারণ আজকে সাড়ে না বারোটার দিকে নাকি পুজো হয়ে যেতে পারে, তো সেজন্য একটু তাড়াহুড়ো করে করছি। আর এখন জলদি জলদি করে এই বিছানাপত্র গুছিয়ে নেব। আজকে মনে হচ্ছে আমাদের মন্দিরে যাওয়া হবে না, বুঝতে পারছি না কি করব না করব, কারণ আমাদের হচ্ছে যে পুরোহিত দাদু আছে ওনারও আসার কথা, এখন আসলে উনি যদি আসেন আমরা যদি না থাকি কেমন হবে। এখন মাও নেই। যে ধোয়া জামা কাপড়গুলো আজকে আবার রোদে বের করে দেওয়া হয়েছে, কালকে তো একদমই শুকোয়নি, বলেছিলাম না কালকে পুরো মেঘলা মেঘলা ছিল, আজকে ওই যে এখন মেঘলা মেঘলা আছে, বুঝতে পারছি না, এই রোদ উঠছে এই মেঘলা হয়ে যাচ্ছে। আর বাবা এখানে কাঠ জোগাড় করে এনে রাখছে, কালকে যেহেতু, কালকে না সরি শুক্রবারে বালক সেবার আয়োজন করা হয়েছে, রান্না হবে মাটির চুলায়, সেজন্য এই কাঠগুলো আর কি রোদে শুকোতে দেওয়া হচ্ছে। আমি ওয়েট করছি কারেন্টের জন্য। দেখেছেন বাইরে কি পরিমাণ রোদ উঠে গেছে, একদম ঝল ঝল করছে, কিছুই বোঝা যাচ্ছে না। কারেন্টের জন্য ওয়েট করছি, সেই কারেন্ট কখন গেছে কখন আসবে কে জানে। আর এখন পর্যন্ত হচ্ছে ব্রাশও করিনি, এখন গিয়ে ব্রাশ করবো। আর প্রচণ্ড পরিমাণে জল তেষ্টা পাচ্ছে শুধু, এখন আস্তে আস্তে খিদেও পেয়ে যাচ্ছে। ঘড়িতে সময় এখন এগারোটা বেজে সতেরো মিনিট। ওরে বাবা। বোনা এখানে ডাল বসিয়ে দিয়েছে, মা বলেছে ডাল বসিয়ে চুলাটা কমিয়ে রাখতে, মা এসে এটাকে রান্না করবে। আর এখানে হচ্ছে ওই চাল কুমড়াগুলোকে সিদ্ধ করে রাখা হয়েছে, মা এসে শুধু রান্না বসালেই হয়ে যাবে। আর আমরা তো উপোসই আছি, মন্দির থেকে প্রসাদ খেয়ে আসবো সেই ইচ্ছাই আছে। তো এখন ঝটপট করে দেখি, ঘর ঝাড়ু দিয়ে ফেলেছি, মুছেও ফেলেছি, শুধু পুজোর ঘরটা দিয়েছি, আর কোনো ঘর দেইনি। তো এখন বাকি ঘরগুলো কি ঝাড় দেবো কিনা বুঝতে পারছি না, বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, একদম কাহিল লাগছে পুরো।
কথায় বলে না, বেশি আশা করলে মানুষের সেটা হয়ই না কখনো। আমাদের ক্ষেত্রেও তাই হয়েছে। আজকে আমরা দুবোনা অনেক বেশি আশা করেছিলাম যে মন্দিরে গিয়ে Radha rani র আর কি অভিষেক করব। আমরা দুবোনা কিন্তু এখনও পর্যন্ত উপোসই আছি। তো যেহেতু যেতে পারবো না তাই বোনা হচ্ছে ঘরেই পুজো করে নিচ্ছে। ঘরে পুজো করে নিয়ে তারপর হচ্ছে আমরা ঘরের পুজোর প্রসাদ খেয়েই আজকের উপোসটা ভাঙবো।
তো ঠাকুরের প্রসাদ খেয়ে এখন হচ্ছে আমি উপোস ভাঙবো। এখনও পর্যন্ত বাজে হচ্ছে কটা, একটা তেরো না কত যেন দেখলাম। তো এখনও পর্যন্ত উপোস আছি। দুর্ভাগ্যবশত মন্দিরে যাওয়া হলো না আমাদের, দুর্ভাগ্যবশত আজকে মন্দিরে যাওয়াটা হলো না। তো সেই জন্যই ঘরে পুজো হয়েছে, সেই পুজোর প্রসাদ খেয়েই উপোস ভাঙবো এখন। আর প্রচণ্ড কাহিলও লাগছে, আর বাইরে এত গরম, বাপরে বাপ, কিছু বলার নেই আর।
শুক্রবারে আমাদের বাড়িতে যে বালক সেবা হবে সেখানে অনেকের আয়োজন হবে আর কি, সেজন্যই মাটির চুলোয় রান্না করা হবে। বাবা আজকে এই কাঠগুলোকে লোক দিয়ে কাটিয়ে, মানে ওই যে দুলাল কাকা কেটে দিয়েছে সেগুলোই হচ্ছে রোদে শুকোতে দিয়েছিল। এখন যেহেতু বিকেল হয়ে গেছে, রোদ পড়ে গেছে, তাই বাবা নিয়ে ওই ঘরটাতে রেখে এসছে। কোন ঘরটা বলুন তো? ওই যে দিব্যরা যে ঘরটায় আছে সেই ঘরটায়। এরপরে মা চলে এসেছে অনুষ্ঠানের জন্য আনা ডালগুলো বাছতে। তো আমিও মায়ের সঙ্গে চলে এসেছি। ভাবলাম বসে থেকে থেকে সময় নষ্ট না করে যতটা কাজ এগিয়ে রাখা যায় আর কি, যেহেতু কাল বাদে পরশু দিনই হচ্ছে আমাদের বাড়ির অনুষ্ঠান, তো সেজন্যই আমরা হচ্ছে আমি আর মা দুজনে মিলে বাছাবাছি করছিলাম। আসলে মটর যা যে ডালগুলো এনেছে মটর ডাল আর কি, সেই ডালের মধ্যে প্রচুর পরিমাণে মসুর ডাল মেলানো ছিল। আর মুসুর ডাল তো হচ্ছে আমিষ পড়ে যায়, সেজন্য আমাদের আর কি নিরামিষ খাওয়ানোর ইচ্ছে, তো সেজন্যই আর কি ভালো করে মুসুর ডালগুলো বেছে নিচ্ছিলাম। আর যেহেতু বালক সেবা মানে বাচ্চারা খাবে, সেজন্য হচ্ছে মানে যে মানে কি বলে খাবারের তালিকাটা তৈরি করা হয়েছে, মানে মেনুগুলো খুব নর্মাল নর্মাল মেনু ঠিক করা হয়েছে। সেটা এখন পর্যন্ত আমরা জানি না, দেখা যাক কালকে যদি জেনে থাকি পুরোপুরিভাবে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেব। এই যে আমাদের হচ্ছে মটর ডাল বাছা হয়ে গেছে, এরপরে হচ্ছে মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা যখন প্যাকেটটা খুললাম কি সুন্দর যে একটা গন্ধ বেরোলো কি বলবো। আর মুগ ডাল বাছতে আমাদের তেমন বিশেষ কোনো কষ্ট হয়নি, তার কারণ হচ্ছে মুগ ডালে তেমন কোনো ময়লা টয়লা কিছুই ছিল না, তার মধ্যে আবার মুসুর ডালও ছিল না, শুধু মটর ডালগুলোতেই একটু ঝামেলা করে দিয়েছিল। পরে মা বেছে আবার যে প্লাস্টিক আছে সেই পলিথিনের ব্যাগে করে রেখে দিয়েছে।
দেখি এটা কি ডাল করে নিয়ে আসা হয়েছে।
আর এই যে মুগ ডাল এখন মা নিয়ে এসেছে, এগুলোকে এখন বাছা হবে।
আহ সুন্দর একটা ডাল দিয়ে দিতে পারবো, এগুলো তো ব্যাক ক্যামেরায়
তো আমিও মাকে বেছে দিয়েছিলাম। আর বাছতে বাছতে কখন যে সন্ধে হয়ে গেল টেরই পাইনি।
হুম। কালকে হুইল পাউডার, হুইল পাউডার না আর কি, ডিটারজেন্ট পাউডার কেনা হয়েছে, তখন এই বালতিটা দিয়েছে, কেয়া হোয়াইট প্লাস ডিটারজেন্ট পাউডার লেখা আছে। আর এখানে ডালগুলো বেছে রাখা হয়েছে। এটা হচ্ছে মুগ ডাল, আর ও বাবা বেশ ওজন আছে। আর এটা হচ্ছে মটর ডাল। তো এগুলো শুক্রবারে রান্না হবে, গুছিয়ে নিলাম। আর বাহির থেকে এখন জামা কাপড় আনতে যাব।
ডাল বাছতে বাছতে একদম অন্ধকারই হয়ে এসেছে। তো বোনা কিছু কাপড় নিয়ে এসলো, এরপর আমিও চলে গেলাম কিছু কাপড় আনতে। আর সন্ধে হয়ে গেছে কিন্তু আজান এখনও দেয়নি, আর আজান দিলেই আমরা হচ্ছে ধূপবাতি মানে ধূপ জ্বালাই আর কি। তো বোনা চলে গেছে, ও বলছিল যে তোরগুলো তুই নিয়ে যা, আমি জলদি জলদি করে ধূপ দিতে শুরু করে দিই। তাই জন্য বোনা চলে গেছে ধূপ ধরাতে, আর আমি আমার জামা কাপড়গুলো নিয়ে এসে ঘরে মেলে দেবো, কারণ আমার জামা কাপড়গুলো সবার শেষেই শুকোয়।
বাবা আর দাদা গিয়ে আজকে কিছুটা বাজার করে নিয়ে এসেছে। তো এখানে কি কি আছে আমি ঠিক জানি না। তো এখানে এই বাজারটা আর এই ডালটা দুদিন আগে এনেছে। আজকে এই এই প্যাকেটের বাজার আর হচ্ছে এই এখানে কি আছে এগুলো কচু মনে হয়, কচু, এগুলো আজকে এনেছে। তো কালকে একেবারে কি কি বাজার এনেছে না এনেছে সেটা ঠিক করে মানে কালকে আপনাদের সাথে শেয়ার করে দেবো সব কিছু। এখন আর এগুলোকে ঘাঁটবো না আমি। আর আজকে তো উপোস করে থেকেও হচ্ছে পুজো করতে পারিনি, তো এখন মানে মন্দিরে যেতেও পাইনি, পুজোও করতে পারিনি। তো এখন আমার হচ্ছে আজকে সারাদিনে মাত্র একবার খেয়েছি, দুপুরবেলা শুধু একবার খেয়েছি। তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। তো ভাবছি আজকে একটু ভারী কিছুই খেতে হবে। তো ভাবছি যে একটু চাউমিন রান্না করবো। অনেক দিন থেকে রান্না করা হয় না, নুডলস আর কি রান্না করি না। তো ভাবছি আজকে একটু নুডলস খেয়ে নিই দুপুরবেলায়। তো দুপুর দুপুর নুডলস খেয়ে নিলে হচ্ছে, দুপুর দুপুর বলছি সরি, সন্ধ্যা এখন বাজে হচ্ছে কটা, ছটা বিশ, সন্ধ্যা হয়ে গেছে। তো এখন ভাবছি আমি একটু নুডলসের জোগাড় করবো আর কি। আজকে এই ডিমগুলো আনা হয়েছে, এখানে সাতটা ডিম আছে। এই সেটা কি নোংরা হয়ে আছে, এটা আমাদের না, যারা যাদের ডিম তারা দিয়েছে, নয়তো তো ডিম ফেটে যাবে। তো এইখান থেকে আমি দুটো ডিম নিয়ে নিই, নিয়ে তারপর হচ্ছে নুডলসে দেবো। বহুদিন ধরে মানে ডিম দিয়ে নুডলস রান্না করা হয় না, তো আজকে দুটো ডিম দিয়ে নুডলস রান্না করব। আর এই ডিমগুলো রান্না হয়ে গেলে এই ডিমগুলো হচ্ছে ফ্রিজে রাখতে হবে। এই যে বোনা চলেও এসেছে, তুই কি ফ্রিজে ঢুকাবি?
না, এগুলাকে ধুতে হবে, ধুয়ে তারপর রাখতে হবে। মা এখন ধুয়ে রাখে।
এগুলো ধুতে হবে? ও ধুয়ে তারপর রাখতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আর আজকে রাখা হবে না, এটা আজকে এখানেই থাকবে। এখানে আমি হচ্ছে জল গরম বসিয়ে দিয়েছি, পেঁয়াজ আর রসুন হচ্ছে খোসা ছাড়িয়ে নিয়েছি, এগুলোকে এখন কেটে নেব। সব কিছু জোগাড় যন্ত্র আজকে করে নিয়েছি। আর আজকে হচ্ছে গাছের মরিচ দেবো, এই যে গাছের ঝাল, লাল লাল মরিচ দিয়ে ইচ্ছা মতো ঝাল করে আজকে রান্না করব। তাই বাবা একটু আগে গিয়ে আবার এই দুই বোতল তেল নিয়ে এসেছে শুক্রবারের জন্য আর কি, মানে বালক সেবা যখন যেদিন হবে সেদিনের জন্যই নিয়ে এসেছে, কিছুক্ষণ আগেই আবার নিয়ে এসেছে। বাবা যে কভার করে বাজারে যাচ্ছে আর কত জিনিস যে নিয়ে আসছে তার হিসাব নেই। একটু আগে আবার গিয়ে আলু নিয়ে আসলো, তারপর বললামই তো দুদিন থেকে বাজার শুরু করেছে, গুটি গুটি করে একটু একটু করে আর কি নিয়ে আসছে। বাবা আমি অন্ধকারে চলে যাচ্ছি কারণ একটু একটু করে নিয়ে অনেক কিছু জমিয়ে ফেলেছে আর কি। তো এই যে নুডলস রান্না করে তখন যে বোনা তো পড়া ছিল সেজন্য নুডলসটা ঢেকে দিয়ে রেখে গেছিলাম। তো এখন হচ্ছে আমি আর বোনা খাবো। আর এই যে আজকে ইচ্ছা মতো করে গাছের মরিচ দিয়ে রান্না করেছি, বিশাল ঝাল হয়েছে আর খেতে ভালোই হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। এখন আমি আর বোনা নিয়ে নেব।
আজ বহুদিন পর আমি হচ্ছে নুডলস রান্না করলাম, তো সেজন্যে আমি আর বোনা ওখানে বসে বসে মানে সোফায় বসে বসে গল্প করছিলাম আর হচ্ছে নুডলস খাচ্ছিলাম। ইচ্ছে ছিল আজকেও আমাদের নিরামিষ খাওয়ার, যেহেতু আমরা মন্দিরে যেতেই পারিনি সেজন্য এত মেজাজ খারাপ হয়েছে, মানে মন খারাপ হয়েছে যে বাধ্য হয়ে পরে ভাবলাম চল ডিমই খেয়ে নিই।
আমাদের গাছের এবছরের শেষ কাঁঠালটা আজকে পাড়া হয়েছে, অর্ধেকটা নষ্টই হয়ে গেছিলো, পরে দাদা এটা গিয়ে পেরে নিয়ে তো দাদা গিয়ে পেরে নিয়ে আসছে আর কি, প্রায় অনেকটাই নষ্ট হয়ে গেছে, কিছুটা বাকি ছিল সেটা এখানে নিয়ে নিয়েছে। আর এগুলো একদম শক্ত কাঁঠাল যেগুলো হয় সেগুলো, যেটা খেতে আমার দাদা পছন্দ করে আর কি, এতটুকু এখানে রেখে দিয়েছে, অনেকটা খেয়েও। নুডলস খেয়ে এই বাটিগুলো হয়েছে, ভাবছি এগুলো এখন ধুয়ে রাখি, দাদার জন্য রাখিনি, মা তো খাবে না ডিম দেওয়া নুডলস, আর বাবা তো এমনিতেও খায় না, তো ভাবছি এগুলো একবারে এখনই মেজে নিই। আজকে দুপুরবেলায় হচ্ছে আমি এই যে পাতিলের মধ্যে জল, জলের মধ্যে আর কি লেবু শরবত বানাবো বলে চিনি আর লবণ গুলে রেখেছি। আর লেবু আনতে ইচ্ছে করছিল না, অনেক রোদ ছিল বলে, সেজন্য আর এটা আজকে বানানো হয়নি। তো এই জলটা এখন ঢেকে রেখে দিচ্ছি, এটা দিয়ে কালকে হচ্ছে শরবত আবার বানিয়ে খাবো আর কি। আর এই যে লেবুটা আজকে এনে রেখেছি পরে।
কালকে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, কালকে তো আর পুরোপুরি শুকোয়নি, আজকে মা আবার রোদে বের করে দিয়েছিল, তো মা রোদে বের করে দিয়ে মাই নিয়ে এসেছিলো। তো ভাবলাম এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিই, নয়তো যেখানে মা ঝুলিয়ে রেখেছে ঠিক সেখানেই থাকবে। তো আর পরশুদিন যেহেতু আমাদের বাড়িতে অনুষ্ঠান, তাই ভাবছি যে যে কোনো মানে যে জিনিসগুলো আছে সবগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিই, নয়তো লোকে বলবে যে কি অগোছালো মেয়ে, যদিও আমি সত্যি সত্যিই অনেক অগোছালো, সেজন্যই আর কি জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। আর এই যে এই জামাটা আছে, মানে এটা তো পাজামা গোছালাম, জামাটা আছে, সেই জামাটা হচ্ছে আমাকে একটু লুজ করতে হবে, কিন্তু সেটা আজকে আর বসবো না এটা নিয়ে, কারণ এটা নিয়ে বসতে গেলে দেখা যাবে আর কোনো কাজই আমার করা হবে না। তো জামা কাপড়গুলো ভালো মতো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে ব্যাগে ব্যাগে ব্যাগ বলছি সরি, ব্যাগে না আলমারিতে রেখে দেবো, যদিও আমার আলমারিতে একদমই জায়গা নেই, তারপরও একটুখানি করে হলেও জায়গা মানে কি বলে গেলে ঠেলে গুতিয়ে রাখতে হবে আর কি। তো আর আজকে আপাতত ঠেলে গুতিয়ে রেখে দিই, তারপর অনুষ্ঠানটা হয়ে যাক, তারপর হচ্ছে আলমারি আমার যে ড্রয়ারটা আছে সেটা গুছিয়ে তারপর সুন্দর মতো করে সব জামা কাপড় রাখতে হবে।
ভেবেছিলাম আজকে মশারি টানাবো না, কিন্তু এত মশা কামড়াচ্ছে, মানে যখন থেকে ভেবেছি যে মশারি টানাবো না ঠিক তখন থেকেই মশা কামড়াচ্ছে। আর এত গরম আজকে জানি না কিভাবে ঘুমাবো। এই মশারি টানালে ভিতরে একদমই বাতাস আসে না, সেজন্য এই যে নিচু করে টানিয়েছে, বসলেই আমার মাথায় ঠেকে যাচ্ছে, তো এত নিচু করে টানিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারা গুড নাইট, বাই, আবার যেন দেখা পাই।